আতঙ্কে, কমিটিতে আরও দুই দফা আসছে বড় রদবদল। bnpর কেন্দ্রীয় নির্বাহী কমিটি পুনর্গঠনের প্রথম ধাপে ব্যাপক রদবদলে দলের ভিতরে ব্যাপক তোলপাড় শুরু হয়েছে। এতে সিনিয়র সহ বিভিন্ন পর্যায়ের নেতারা রীতিমতো আতঙ্কে রয়েছেন। এটাকে মূল্যায়নের নামে অবমূল্যায়ন হিসেবে দেখছেন তারা। সামনে আরও দুই দফা বড় আকারের রদবদলের প্রক্রিয়া চলছে। আরও অনেক বড় বড় নেতার পদেই সহসাই পরিবর্তন হতে পারে। এতে কে কোথায় গিয়ে ছিটকে পড়েন তা কেউ বলতে পারছেন না। দলের হাইকমান্ড তারেক রহমান ছাড়া কেউই জানে না কি হচ্ছে বা অদূর ভবিষ্যতে কি হবে। তবে এবার পুনর্গঠন প্রক্রিয়ার মাধ্যমে দলের ভিতরে টপ টু বটম পরিবর্তনের একটা পরিষ্কার বার্তা দিয়েছেন তিনি, আর তিনি হচ্ছেন সেটির একমাত্র রূপকার। সংশ্লিষ্ট নির্ভরযোগ্য সূত্রে এসব তথ্য জানা গেছে। জানা যায়, জোরে সোরেই এবার দল গোছানোর কাজ শুরু করেছে bnp. দলকে শক্তিশালী করতে নানামুখী উদ্যোগ নিয়েছেন নীতি নির্ধারকরা। বিগত আন্দোলনের ব্যর্থতায় একের পর এক কমিটি বিলুপ্ত ঘোষণা করা হচ্ছে, আবার ধারাবাহিকভাবে পুনর্গঠনও করা হচ্ছে। তারই অংশ হিসেবে গত শনিবার কেন্দ্রীয় bnpতে বৃহৎ রদবদল, আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক দুইটি কমিটি পুনর্গঠন ও ছাত্রদলের কমিটির আকার বাড়ানো হয়েছে। বর্তমান অবস্থায় bnpর সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটিতেও একাধিক সদস্য যুক্ত হতে পারেন, যেখানে দলের ভাইস চেয়ারম্যান মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ হোসেন চৌধুরী, আবদুল্লাহ আল নোমান, আবদুল্লাহ উয়াল মিন্টু, রুহুল কবির রিজভী আহমেদ ও শামসুজ্জামান দুদুর নাম শোনা যাচ্ছে। তবে মেজর অবসরপ্রাপ্ত হাফিজকে সিনিয়র ভাইস চেয়ারম্যানও করা হতে পারে। আবার সমমনা দল থেকেও দুই একজনকে স্থায়ী কমিটিতে আনা হতে পারে বলে শোনা যাচ্ছে। এর মধ্যে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির প্রেসিডেন্ট কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদের নাম আলোচনায় আছে। তিনি গত শনিবার গুলশানের বাসভবন ফিরোজায় bnp চেয়ারপারসনের সঙ্গে দেখা করে এসেছেন। সম্প্রতি ৩৯ জন নেতার মধ্যে পদোন্নতির নামে যাদের চেয়ারপারসন উপদেষ্টা করা হয়েছে, তাদের মধ্যে অনেকেই মনে করেন প্রমোশনের নামে কার্যত তাদের ওএসডি করা হয়েছে। বিশেষ করে দলের সাবেক যুগ্ম মহাসচিব ব্যারিস্টার এম মাহবুবউদ্দিন খোকন, মুজিবুর রহমান সরোয়ার, সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, হারুনার রশিদ, আসলাম চৌধুরী সহ কয়েকজনকে পদোন্নতির নামে সাংগঠনিক কার্যক্রম থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্যই এটা করা হয়েছে বলে মনে করা হচ্ছে। কারণ bnpতে উপদেষ্টা পদটি মূলত একটি অর্নামেন্টাল পোস্ট। পদটি ভাইস চেয়ারম্যানের পদের সমমর্যাদার হলেও উপদেষ্টা পদ কার্যত ক্ষমতাবিহীন। ৪ দিন ধরে ঘোষিত একাধিক কমিটি নিয়ে দলে ব্যাপক মিশ্র প্রতিক্রিয়া চলছে। ভালো বা সিনিয়র পদ পেয়েছেন এমন নেতারা মনে করছেন তারা আরও গুরুত্বপূর্ণ পদ পাওয়ার যোগ্য ছিলেন। আবার তালিকায় জুনিয়র বা বাদ পড়া নেতারা বলছেন তাদের বঞ্চিত করা হয়েছে। তবে এমন পরিস্থিতির পরও আগামী কয়েকদিনে আরও কয়েকটি কমিটি পুনর্গঠনের ঘোষণা আসতে পারে। এসব বিষয়ে bnpর সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ বলেন, এটা হঠাৎ কোনো ঘটনা নয়, দলের নিয়মিত সাংগঠনিক কার্যক্রম, চলমান প্রক্রিয়া। ওই কমিটিগুলোর মেয়াদ আগেই শেষ হয়ে গেছে, তাই বাতিল করা হয়েছে। দলকে শক্তিশালী করতে এ ধরনের সাংগঠনিক কাজ অব্যাহত থাকবে। bnpর গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম বাংলাদেশ প্রতিদিনকে বলেন, দলকে আরও কার্যত এবং গতিশীল করতে অবশ্যই দলে পুনর্গঠনের দরকার আছে। কেন্দ্রীয় নেতৃত্ব নিশ্চয়ই সেটা বুঝে কাজ করছেন। এর ইতিবাচক প্রভাব অচিরেই পড়বে। তবে নাম প্রকাশে অনিচ্ছুক একজন যুগ্ম মহাসচিব বাংলাদেশ প্রতিদিনকে বলেন, দলের যে কোনো সিদ্ধান্তই নীতি নির্ধারণী মহল নিতে পারেন, কিন্তু আমরা যারা বিনা বেতনে রাজনীতি করি তারা সম্মানের জন্যই তা করি। আমাদের সম্মান না দিতে পারলেও অন্তত অসম্মান দেওয়ার অধিকার তো কারণেই, কিন্তু দলে এখন সেটিই হচ্ছে। এটা দুঃখজনক। সাংগঠনিক সম্পাদক থেকে যুগ্ম মহাসচিব পদোন্নতি পাওয়া নেতা অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ বাংলাদেশ প্রতিদিনকে বলেন, গঠন ও পুনর্গঠনের মধ্য দিয়ে সংগঠনকে সুসংহত করা, ঐক্যবদ্ধ করা, শক্তিশালী করাই হচ্ছে মূল উদ্দেশ্য। দলের হাইকমান্ড সেটাই প্রত্যাশা করেন। সেই প্রত্যাশা অনুযায়ী দলে রদবদলের সিদ্ধান্ত নিয়েছে। এদিকে bnp ভারতের সঙ্গে বৈরী সম্পর্ক তৈরি করে দেশের ক্ষতি করেছিল, অভিযোগ ওবায়দুল কাদেরের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, bnp ভারতের সঙ্গে বৈরী সম্পর্ক তৈরি করে দেশের ক্ষতি করেছিল, যা আমরা করতে চাই না। ভারতের সঙ্গে আমাদের সুন্দর কূটনৈতিক সম্পর্ক থাকবে, এটাই আমরা চাই। বৃহস্পতিবার রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউতে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে এক যৌথ সভায় তিনি এসব কথা বলেন। এ সময় ওবায়দুল কাদের বলেন, মিয়ানমার ছাড়া আমাদের তিন দিক ভারত বেষ্টিত, তাই যে কোনো সমস্যার সমাধান করব আলোচনার মাধ্যমে। আমাদের যে সীমান্ত সমস্যা ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তা পার্লামেন্টে তুলে ধরেছিলেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনাও সে সমস্যার সমাধানে সম্পূর্ণভাবে কাজ করছেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, পৃথিবীর কোথাও কখনো শান্তিপূর্ণভাবে ছিটমহল সমস্যার সমাধান হয়নি, কিন্তু আমাদের দেশে তা শান্তিপূর্ণভাবে হয়েছে, কারণ আমরা সুন্দর সম্পর্ক বজায় রাখতে চাই। সম্পর্ক বন্ধুত্বপূর্ণ থাকলে আলোচনার মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান করা যায়। অথচ জিয়াউর রহমান খালেদা জিয়ার ভারতের সঙ্গে বৈরিতাপূর্ণ সম্পর্ক তৈরি করেছিলেন। খালেদা জিয়া তো ভারতে গিয়ে গঙ্গার পানি চুক্তির কথা বলতেই ভুলে গিয়েছিলেন। সবাই উপস্থিত ছিলেন বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, সমাজকল্যাণমন্ত্রী দীপু মনি, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফমা বাহাউদ্দিন নাসিম, মাহবুবুল আলম হানিফ প্রমুখ। সূত্র দৈনিক বাংলাদেশ প্রতিদিন।